দর্শক, শিবির এবং ছাত্রদল, ছাত্রদল এবং শিবির, এই 5 আগস্টের পট পরিবর্তনের পরে, 5 আগস্টের পর আস্তে আস্তে ছাত্রলীগ নিষিদ্ধ হওয়া, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া, আওয়ামী লীগ চলে যাওয়া, মাঠ থেকে চলে যাওয়া এবং ছাত্রলীগের অতীত অপকর্ম, দুষ্কর্ম যাই বলি বা পাপ বলি, ছাত্রলীগের উপর তাই তো কম আসে না যদি সত্যিকার কোনো বিচার হয়। এবং ছাত্রলীগের, আওয়ামী লীগের যত বছর শাসন ছিল, ছাত্রলীগের কারণে আওয়ামী লীগই কোণঠাসা অবস্থা ছিল। আওয়ামী লীগের বহু মন্ত্রী এমপি ঘুম হারাম করে দিয়েছিল তাদেরই ছাত্রলীগ। যাই হোক, সেই প্রেক্ষাপটের পরে এখন ছাত্রদল শিবির, এই ইন্টারিয়াম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকারের সময়, এবং বলা হয় আস্তে আস্তে ইসলামী ছাত্র শিবির তারা কোনো কোনো ক্ষেত্রে ছাত্রদলের চেয়েও প্রভাবশালী হয়ে উঠেছে এবং বিভিন্ন ক্যাম্পাসে তারা আস্তে আস্তে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। তাদের দাবির মুখে উপাচার্য সরে যাচ্ছেন, এরকম ঘটনা ঘটেছে। আচ্ছা, তারপরে এমনও হয়েছে যে বিভিন্ন ইস্যুতে ইসলামী ছাত্র শিবির যেটাকে সমর্থন দিচ্ছে, ছাত্রদল এটার বিরোধিতা করছে, দেখা যাচ্ছে শিবির জিতে যাচ্ছে। এর মূল কারণের সঙ্গে জাতীয় রাজনীতি এবং বলা হয় যেটা যে প্রশাসনের, সরকারের, জামাতের প্রভাব, এটা কি জড়িত আছে? এবার আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়। শাহরিয়ার কবির সৌম্য, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী, তিনি মারা গেছেন, তাকে মেরে ফেলা হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে। খুবই একটা দুঃখজনক এবং ন্যাক্কারজনক ঘটনা। এই ঘটনা ধরে স্বাভাবিকভাবে ছাত্রদল বিক্ষুব্ধ ছিল। তারা তাদের একজন কর্মী, একদম খুব অ্যাক্টিভ কর্মী হারিয়েছে, জুলাই আন্দোলনের অ্যাক্টিভ কর্মী হারিয়েছে। বিক্ষুব্ধ ছাত্রদল নেতা কর্মীরা ঢাকা ইউনিভার্সিটির উপাচার্যের কাছে গেছে। সেখানে গিয়ে বারবারই তারা তাদের কথা, দাবির কথা তুলে ধরেছে। তুলে ধরার পরে কাণ্ডটা যেটা করেছে, উপাচার্য তার টেম্পারমেন্ট ঠিক রাখতে পারেনি এবং তিনি একটা একেবারেই অশিক্ষক টাইপের আচরণ না বললেও বলতে হয় যে এইটা ঢাকা ইউনিভার্সিটির উপাচার্যের মতন ভারী আসনের সঙ্গে এই আচরণটা যায় না। তিনি নানান কথা বলে বসেছেন, এমন কিছু বলেছেন যে যেটা সাধারণ মানুষ যেই শুনবে সেই বলবে এইটা কি, কি আশ্চর্য, একজন উপাচার্য এরকম কথা বলতে পারেন। তার বক্তব্য ছিল, যখন ছাত্র লোকজন তার কাছে গেছে তখন তিনি বলছেন আমাকে মার, আমাকে মার। ভিডিওতে আমরা এমনও দেখেছি যে উপাচার্য ফয়েজ আহমেদ খান তিনি বলছেন যে কি আমাকে মেরে ফেল, আমাকে ধর, মানে এটা ঘটনাটা তার প্রতিক্রিয়াটা ছিল এমন যেটা আসলে কারোর সঙ্গেই ঠিক একজন শিক্ষকের সাথে এই জিনিসটা যায় কিনা, এটা সোশ্যাল মিডিয়া সহ সব জায়গায় একটা সমালোচনা তৈরি করেছে। এই সোশ্যাল মিডিয়া যেগুলো বলছে, ফয়েজ আহমেদ ভূঁইয়া যে কথাটা বলছেন যে তারা উচ্চ কণ্ঠে, মানে ছাত্রদলের লোকজন বাক্য বিনিময় ছাত্রদলের নেতাদের সাথে এক পর্যায়ে তিনি বলেন তোরা আমাকে মেরে ফেল। পরে বিক্ষুব্ধ ছাত্রদল নেতারা তাকে সঙ্গে নিয়ে যেখানে সাম্য মারা গিয়েছিল সেখানে যায়। এরপরে আবার ছাত্রদলের একটা বড় মিছিল তার গেটের সামনে আসে। এখন এইটা নিয়ে ছাত্রদল ফয়েজ আহমেদ খানের তার পদত্যাগ চেয়েছে। এটা আবার পছন্দ হয় নাই শিবিরের, ইসলামী ছাত্র শিবিরের। বলা হচ্ছে যে ছাত্রদল বলে এর আগে ক্যাম্পাসে তোফাজ্জল নামে একটি ভবঘুরের মৃত্যু হয়েছে, এরপর একজন শিক্ষার্থী খুন করা হয়েছে। 6 মাসে দুটি খুনের পর আর ভিসির থাকার অধিকার নেই, এটা হলো ছাত্রদলের বক্তব্য। এর বাইরেও তারা বলছে যে কুয়েটের ভিসিকে সরিয়ে দিয়েছে ছাত্রদল। ছাত্রদল মনে করে যে কুয়েটে শিবিরের শিক্ষার্থীরা জোর করে বিএনপিপন্থী ভিসিকে অপসারণ করিয়েছে। সেটার প্রতিবাদে এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে সরাতে চায় ছাত্রদল। অন্তত সমকালের রিপোর্টে এটা বলছে। এরপর আরো আছে, এদিকে গত 14 ডিসেম্বর বিশ্ববিদ্যালয় অভ্যন্তরে যানবাহন নিয়ন্ত্রণ করার ঘোষণা দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। এটিকে শিক্ষার্থীরা বেশ ইতিবাচক দৃষ্টিতে নেন। তবে সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষক সামিনা লুৎফা সহ অনেক ফেসবুকে ব্যাপকভাবে এটির প্রতিবাদ জানান। তিনি সহ বিটিভি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের সদস্যরা উপাচার্যের সঙ্গে দেখা করে জনপরিসর নষ্ট না করার জন্য চাপ দেন। পরে যান নিয়ন্ত্রণের শিথিলতা নিয়ে আসে প্রশাসন। 5 আগস্টের পরবর্তী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে দুইবার ছাত্র সংগঠনগুলোর মধ্যে বৈঠকের আয়োজন করা হয়। এ সময় ছাত্রদল, ছাত্র শিবির সহ বাম সংগঠনগুলো অংশ নেয়। তবে ধীরে ধীরে বৈষম্য বিরোধীদের সঙ্গে মত বিনিময় বাড়ে ছাত্রদল এবং বাম সংগঠনগুলোর। পরে ঐক্যের জন্য আরেকটি মিটিং ডাকলেও ছাত্রদল যায়নি। ছাত্রদলের সাথে দিন দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির দূরত্ব বেড়েছে। সেই দূরত্বটা এখন ক্যাম্পাস নিয়ন্ত্রণে ছাত্রদল এবং শিবিরের মধ্যে একটা টক্কর শুরু হয়েছে। এই টক্করের সাথে জাতীয় রাজনীতির যোগসূত্র কতটুকু খুঁজে দেখবেন। আমরা ভেবে দেখেছি জাতীয় রাজনীতির যোগসূত্র এখানেই থাকতে পারে যে বিএনপি বলে যে প্রশাসনে এবং সরকারে জামাতের নিয়ন্ত্রণ বেশি। যতগুলো জায়গায় জামাত শিবিরের সাথে ছাত্রদলের টক্কর হয়েছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে শিবির জিতে গেছে। এইটার একমাত্র কারণেই হতে পারে যে বিভিন্ন জায়গায় আস্তে আস্তে ইসলামী ছাত্র শিবির তার নিয়ন্ত্রণ বাড়াচ্ছে। নিশ্চয়ই এটা ছাত্রদলের জন্য মাথা ব্যথা। এবং এইটার সঙ্গে এই যে ক্যাম্পাস ভিত্তিক শিবির এবং ছাত্রদলের ঠোকাঠুকি, এটার সাথে জাতীয় রাজনীতির অবশ্যই একটা না একটা যোগাযোগ আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আপনাদের সঙ্গে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।